রমনা চত্বরে আমাদের ঢুকতে দেবে না। তখন আমরা কি করেছিলাম জানেন? এই গুরুচাঁদ ঠাকুরের নাম স্মরণ করে, হরিচাঁদ ঠাকুরের নাম স্মরণ করে আমরা পুরন ঢাকা থেকে 50খানা কোদালের আচারি কিনে নিয়ে এসেছিলাম। সেদিন আমাদের প্রতিজ্ঞা ছিল যে আমরা হয় এই রমনা কালী মন্দিরে হরিচাঁদ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা করে ফিরবো, না হয় নিজেদেরকে ওইখানে বিসর্জন দিয়ে আসবো। সেদিন আমরা গিয়েছিলাম। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ। উপস্থিত ঠাকুরের সকল ভক্তবৃন্দ, সবার চরণে আমার বিনম্র প্রণাম জানাই। তো আমি যে কথাটি বলবো, আজকে যে এই মতুয়াদের যে জাগরণ, এই জাগরণটা সৃষ্টি করেছিলেন হরিচাঁদ ঠাকুর এবং গুরুচাঁদ ঠাকুর, সেটাকে পূর্ণাঙ্গ রূপে প্রকাশিত হয়েছিল চারি পরিক্রমায়। আজকে এই বলবো গোপালগঞ্জের আলোকিত গ্রাম সাতপাড়ে তাদের পদচারণায় মুখরিত হয়েছে এবং ব্যাপক একটা উৎসব মুখর পরিবেশ এখানে তৈরি হয়েছে। মতুয়াদের এই যে পথ চলা শুধুমাত্র যে শুধু উৎসব কেন্দ্রিক তা কিন্তু নয়, মতুয়াদের এই পদচারণা অনেক আন্দোলন এবং সংগ্রামের। আমার শ্রদ্ধাভাজন উজ্জ্বল দাদা একটু আগে বলে গেলেন, হরিচাঁদ মন্দির প্রতিষ্ঠার আন্দোলনের কর্মী ছিলাম আমি। হ্যাঁ, সে সময় আন্দোলনের কথা বলতে চাই। একটু আগে যিনি বক্তব্য দিলেন শ্রী শশাঙ্ক বর, শশাঙ্ক বর আমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইতিহাস বিভাগের একজন শিক্ষার্থী ছিলেন। তিনি এই হরিচাঁদ পরিষদ ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক সময়কার সাধারণ সম্পাদক এবং সভাপতি ছিলেন। পরবর্তীতে দেখা গেল ওই সংগঠনেরই আমাকে করা হয়েছিল সাধারণ সম্পাদক এবং সভাপতি হয়েছিল এই সাতপাড়ের সন্তান উত্তম বিশ্বাস। তো এই আমাকে দায়িত্ব দেয়া হবে হরিচাঁদ পরিষদের, এইরকম সময়ে এই শশাঙ্ক বরের মাথায়, মানে তার কর্ণে প্রথমে খবর এলো যে রমনা কালীবাড়িতে লোকনাথ মন্দির প্রতিষ্ঠা হয়েছে। এখন শশাঙ্ক বর বললেন যে রমনা কালীবাড়িতে তো কালী মন্দির থাকার কথা, সেখানে কৃষ্ণ মন্দির হলো, দুর্গা মন্দির হলো, শিব মন্দির হলো, লোকনাথ মন্দির হলো, কেন আমার হরিচাঁদ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা হবে না? উনি আমাদের ডাকলেন এবং আমার মনে পড়ে ওই দিনই আমাকে দায়িত্ব দিয়েছিলেন সংগঠনের শপথ, যেটা শপথ পড়িয়ে যেটা আনুষ্ঠানিকভাবে দায়িত্ব দেওয়া হয় সেটি আমাদের হয়নি। 100 টাকা দিয়ে দায়িত্ব দিয়ে বলছিলেন যে ভাইটি, এই হলো তোমার অভিষেক হয়ে গেল, এখন হরি মন্দির প্রতিষ্ঠায় তোমার লেগে পড়তে হবে। তো আমরা সেই রমনা কালীবাড়িতে গিয়ে যে সমস্ত ধর্মীয় অনুষ্ঠান হতো সেই অনুষ্ঠানে ভলান্টিয়ার হিসেবে কাজ করতাম। ওইখানে আমাদের তেমন কেউ প্রথম পর্যায়ে চিনত না, এরপর আস্তে আস্তে সকলেই চিনল। যখন তারা বুঝতে পারলো যে এরা মতুয়াদের সন্তান, এখানে একটা হরিচাঁদ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা না করে এরা ছাড়বে না, তখন সবাই আমাদের বিরোধিতা শুরু করে দিল।
2010 সালের 7ই মার্চ রাত্রে আমরা সংগঠিত হয়েছিলাম যে রমনার বুকে আমরা হরিচাঁদ ঠাকুরের একটা মন্দির প্রতিষ্ঠা করব। সেই মন্দির প্রতিষ্ঠার দিনক্ষণ যখন সবাই জেনে গেল, তখন আমাদেরকে বিরোধিতা করার জন্য সমস্ত রকমের অপচেষ্টা করা হলো। তখন পুলিশের সহায়তা নেওয়া হলো, প্রশাসনের সহায়তা নেওয়া হলো। রমনা কালী মন্দিরের দুইটা গেট ভেতর থেকে বাইরে থেকে ডবল ডবল তালা দেওয়া হলো, যাতে তারা ঢুকতে না পারে। কিন্তু এই যে যে মতুয়াদের সংগ্রামী মতুয়া, গুরুচাঁদ ঠাকুরের মতুয়া, তাদের যে মনোবল, তারা কিন্তু ভাঙতে পারে নাই। আমার মনে পড়ে সেই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের হরিচাঁদ পরিষদের যে সমস্ত ছেলেরা তখন ছিল, তারা 6 ট্রাক ইট, সিমেন্ট, বালু, রড সহ 6টা ট্রাক মাল ভর্তি করে তারা নিয়ে এসেছিল। তো আমরা সেদিন ভেবেছিলাম যে আমরা 500 লোক জোগাড় করে আমরা সেদিন মন্দিরে ঢুকবো। যখন দেখলাম তারা 200 জনেরও বেশি মানুষ জোগাড় করেছে এবং তাদের পক্ষে পুলিশ রয়েছে এবং তারা সন্ত্রাসী বাহিনী ভাড়া করে বন্দুক নিয়ে এসেছে যাতে আমাদের গুলি করে মারবে এবং রমনা চত্বরে আমাদের ঢুকতে দেবে না। তখন আমরা কি করেছিলাম জানেন? এই গুরুচাঁদ ঠাকুরের নাম স্মরণ করে, হরিচাঁদ ঠাকুরের নাম স্মরণ করে আমরা পুরন ঢাকা থেকে 50খানা কোদালের আচারি কিনে নিয়ে এসেছিলাম। সেদিন আমাদের প্রতিজ্ঞা ছিল যে আমরা হয় এই রমনা কালী মন্দিরে হরিচাঁদ ঠাকুরের মন্দির প্রতিষ্ঠা করে ফিরবো, না হয় নিজেদেরকে ওইখানে বিসর্জন দিয়ে আসবো। সেদিন আমরা গিয়েছিলাম, আমাদের 500 জনের যে অ্যারেঞ্জমেন্ট ছিল, সেখানে দেখলাম যে হু হু করে লোকের সংখ্যা বাড়ছে, 1000, 2000, আমার মনে হয় সেদিন 5000 লোকের সমাগম হয়েছিল আমাদের মন্দির প্রতিষ্ঠার পক্ষে। সেখানে সেদিন পুলিশ এসেছিল। পুলিশ এসে আমাদেরকে বিরোধিতা করার পরিবর্তে তারা আমাদেরকে সহযোগিতা করেছিল। সেদিন যারা পিস্তল নিয়ে এসেছিল, যারা প্রশাসনের সহায়তা নিয়ে এসেছিল, তারা এক প্রকারে নিশ্চুপ হয়ে গিয়েছিল আমাদের গণজোয়ারের বিরুদ্ধে। অতএব মতুয়ারা ঐক্যবদ্ধ, সবসময় ঐক্যবদ্ধ। এখানে আজকে যেমন মতুয়াদের ঐক্যের জয়গান আমরা দেখছি, আমরা মনে করি মতুয়াদের বিরুদ্ধে যে সমস্ত বৈষম্য, যে সমস্ত বিরোধিতা এবং চক্রান্ত করা হয়, আমরা দেখে গুরুচাঁদ ঠাকুর আমাদের মাঝে এসেছিলেন বলে আজ সাত পার আলোকিত। আমি গোপালগঞ্জের টুঙ্গিপাড়ার সন্তান, আমার গ্রামের নাম ডুমুরিয়া। ডুমুরিয়া গ্রামের ছোট্ট একটি পাড়া, যেখানে 40 ঘর মানুষের বসবাস। সেই 40 ঘরের প্রত্যেক ঘরে ঘরে আজ চাকরি করে, সেখানে নমশূদ্র ব্যতীত কোনো মানুষের বসবাস নাই। সেই 40 ঘরের একজন দুইজন করে যদি চাকরি করে, এই অবদান কার? গুরুচাঁদ ঠাকুরের। আমি মনে করি বাংলাদেশের যেখানে নমশূদ্ররা আছে, যেখানে হরিচাঁদ ঠাকুরের এবং গুরুচাঁদ ঠাকুরের মতাদর্শ সেখানে পৌঁছেছে, সেখানে আর তারা পিছিয়ে নেই। আমি চাকরি করার সুবাদে গিয়েছি, আমি গিয়েছি নোয়াখালীতে, যেখানে গিয়ে দেখেছি অসংখ্য মতুয়া সেখানে রয়েছে। সুবর্ণচরে অসংখ্য মতুয়া রয়েছে। নোয়াখালীতে আমি বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদেরের সঙ্গে দীর্ঘ 2 মাস ছিলাম। সেখানে দেখেছি ওবায়দুল কাদেরের যে উপজেলা, সেই উপজেলার কবিরহাট ওনার বাড়ি, কবিরহাটের পাশে একটি স্কুল রয়েছে, সেই স্কুলে মতুয়াদের ডঙ্কা বাজিয়ে তারা অনুষ্ঠান করছে এবং সেখানে ওবায়দুল কাদেরের একটা জনসভা ছিল। ওবায়দুল কাদেরকে মতুয়ারা ডঙ্কা বাজিয়ে সেখানে সংবর্ধনা দিয়েছে। সমুদ্রের ভিতরে যে দ্বীপ রয়েছে হাতিয়া সন্দ্বীপ, সেখানেও মতুয়াদের নানা উৎসব অনুষ্ঠিত হয়। সেই সমস্ত উৎসবে আমার অংশগ্রহণ করার সুযোগ হয়েছে। অতএব আমি বলবো, গুরুচাঁদ ঠাকুরের যে চেতনা এবং যে বীজ তিনি, শিক্ষার বীজ তিনি বপন করেছিলেন, সেই বীজ আজ অঙ্কুরিত হয়ে গাছ হয়েছে, সেখান থেকে ফল ধরেছে। আমাদের সমাজের মানুষজন সেই সুফল পেয়ে আজ সমাজে এগিয়ে যাচ্ছে। আজকে বাংলাদেশ সরকারের দিকে যদি আপনারা তাকান, সরকারের যে সমস্ত উচ্চ পর্যায়ের কর্মকর্তাগণ রয়েছে, সেখানে কিন্তু মতুয়া জনগোষ্ঠীর আধিক্য রয়েছে, মতুয়া জনগোষ্ঠীর লোকজনই কিন্তু সেখানে রয়েছে। কিন্তু দুঃখের বিষয় হলো, আমাদের মানুষজন কিন্তু রাজনীতির দিক দিয়ে অনেক পিছিয়ে রয়েছে। আমরা দেখেছি এই সাতপাড়ের অনেক মানুষই, বিশেষ করে আমরা দেখেছি শিক্ষার প্রাত দিশারি বীরেন বিশ্বাস এই অঞ্চলে জন্মগ্রহণ করেছিলেন এবং তিনি রাজনৈতিক সচেতন ছিলেন। এর পরবর্তীতে এই সাতপাড়া নয় শুধু, তেমন মানে এই অঞ্চলেই কিন্তু মতুয়াদের তেমন কোনো নেতা দেখছি না। আমরা দেখছি, তাকিয়ে আছি শ্রীধামরাকান্দির দিকে, সেখানে মাননীয় প্রধানমন্ত্রী আমরা মনে করি যে একজনকে অন্তত পক্ষে আগামীতে জাতীয় সংসদে স্থান দিবে, যার মাধ্যমে আমাদের মতুয়াদের কথাবার্তা সংসদের মাধ্যমে সরকারি নীতিতে পরিণত হবে বা সেখানে সেই নীতিতে স্থান পাবে এবং মতুয়াদের যে পথ চলা এটা আরো সুগম হবে। আমি অনেক কথা বললাম, আমার সামনে বসে আছেন অনেক বয়োজ্যেষ্ঠ এবং গুণীজন, আমি আর অধিক কথা বাড়াবো না। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার কথা শেষ করছি। জয় হরিচাঁদ, জয় গুরুচাঁদ।